হ্যালো ফ্রেন্ডস, আমি সুস্মিতা। আজ রেসিপি একটু অন্যরকমভাবে একেবারে ঝরঝরে veg biryani করে দেখাবো। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তাহলে চলো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমে 1 কেজি বাসমতি রাইস নিয়ে নিয়েছি। আলুগুলোকে মাঝারি সাইজের কেটে নিয়েছি। এখানে যে সোয়াবিনটা দেখছো, এটা এই কোম্পানির সোয়াবিনটা আমি ব্যবহার করব। আর লাগছে কাজু বাদাম ও কিশমিশ। তারপরে যে মশলাগুলো লাগছে, শাহজিরা, জয়িত্রী, জয়ফল, মরিচ, বড় এলাচ, ছোটো এলাচ, লবঙ্গ ও দারচিনি। গরম দুধের মধ্যে কেশর মিশিয়ে রাখবো। আমি এখানে গরুর দুধ নিয়েছি। চালটাকে ভালোভাবে ধুয়ে নিয়ে 1 ঘন্টা মতন ভিজিয়ে রাখবো। এখানে মাঝারি সাইজের 4টে টমেটো ও 10 থেকে 15টা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এই আদাটাকে পেস্ট করে নেব। বিরিয়ানির জন্য যে গোটা মশলা নিয়েছিলাম সেটা গরম কড়াইয়ের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে ড্রাই রোস্ট করে নেব। হাঁড়ির জল গরম হয়ে আসলে তার মধ্যে লবণ ও হাফ কৌটো সয়াবিন ও বড় বড় করে কেটে নেওয়া আলু দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নেব। তারপর আলাদা একটা পাত্রে জল গরম হয়ে আসলে তার মধ্যে সাদা তেল ও লবণ দিয়ে দেব। তারপর দুটো তেজপাতা, গোটা গরম মশলা ও গোটা জিরা দিয়ে দেব। তারপর ভিজিয়ে রাখা চালগুলোও দিয়ে দেবো। ভাতটা ঠিক 60% মতন সিদ্ধ হয়ে আসলে ভাতটাকে নামিয়ে নেব। আলাদা একটা কড়াইতে ঘি দিয়ে দেব। ঘিটা গরম হয়ে আসলে কাজু বাদাম ও কিশমিশ হালকা করে ভেজে নিয়ে তুলে নেব। আবারও তাতে সাদা তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে আসলে টমেটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেব। টমেটো কাঁচা লঙ্কা ভালোভাবে ভাজা হয়ে আসলে ভিজিয়ে রাখা মটরশুঁটি অ্যাড করে দিলাম। সমস্ত কিছু একসাথে ভাজা হয়ে আসলে আদা বাটাটাও দিয়ে দেব। আদার কাঁচা গন্ধ যতক্ষণ না যায় ততক্ষণ কষিয়ে নিতে হবে। তারপর একে একে 1 চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ Kashmir red chilli powder, half চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ ও সামান্য একটু চিনি অ্যাড করে দেব। তারপর যে ড্রাই রোস্ট করেছিলাম মশলাটা, সেই মশলাটা 2 চামচ মতন এখানে অ্যাড করব। 1 চামচ গরম মশলা দিয়ে দিলাম। সমস্ত মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপর সিদ্ধ করে নেওয়া আলু ও সয়াবিনগুলো দিয়ে দিলাম। সমস্ত কিছু আবারও কষিয়ে নেব। কষানো হয়ে যাওয়ার পর মিনিট 10 মতন ঢাকা দিয়ে রেখে দেবো। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একেবারে লো ফ্লেমে রাখতে হবে। হালকা তেল ছেড়ে আসলে ঢাকা খুলে আবারও নাড়াচাড়া করে নিলেই veg biryani কষা কিন্তু একেবারেই রেডি। যার মধ্যে বিরিয়ানিটা স্টিম করব সেই পাত্রের মধ্যে দুধে মেশানো কেশর হাফ দিয়ে দিলাম। তারপর গরম ঘি দিলাম। তারপর সামান্য আতর, কেওড়া জল, গোলাপ জলও দিয়ে দিলাম। কষানো মশলাটা সমস্ত কিছু এখানে দিয়ে দিলাম। তার উপরে অর্ধেক রাইসও দিয়ে দিলাম। ভেজে রাখা যে কাজু কিশমিশগুলো দিয়েছিলাম সেগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম। তারপর 3 হাতা মতন রাইসও দিয়ে দিলাম।
তার উপরে একে একে কেওড়া জল, গোলাপ জল ও আতরের যে মিশ্রণটা করেছিলাম সেটা সমস্ত কিছু দিয়ে দিলাম। বাকি দুধটাও এখানে দিয়ে দিলাম, ঘিটাও ঢেলে দিলাম। তারপর শেষে বিরিয়ানির মশলাটাও ছড়িয়ে দিলাম আর ফয়েল পেপার দিয়ে ভালোভাবে মুড়িয়ে দিলাম যাতে বাইরের হাওয়া ভিতরে যাতে না যেতে পারে। তারপর গ্যাসের ফ্লেমটাকে হাই করে 10 মিনিট রাখবো, মিডিয়াম ফ্লেমে 15 মিনিট রাখবো, তারপরে লো ফ্লেমে 5 মিনিট রাখবো। গ্যাসটাকে বন্ধ করে দিয়ে 10 মিনিটের জন্য বন্ধ করে রেখে দিয়ে বিরিয়ানিটাকে খুলে নিলে একেবারে veg biryani রেডি। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এরকমভাবে একবার খেয়ে দেখো, অসাধারণ খেতে লাগবে। আর এর সাথে যদি চিকেন কষা থাকে তাহলে তো কোনো কথাই হবে না। তাহলে চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। নতুন কেউ দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটাকে অল করে দিয়ে আমার পাশে থেকো। আবার দেখা হবে নেক্সট কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।